ভারতের অন্যতম মিডিয়া ব্যারন তথা etv নেটওয়ার্ক এবং রামোজি ফিল্ম সিটির প্রধান ramoji rao প্রয়াত। শুক্রবার রাতে hyderabad এ চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল সাতাশি বছর। উচ্চ রক্তচাপ এবং শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে গত পাঁচই জুন রামোজিকে hyderabad এর একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। তারপর থেকে সেখানেই তার চিকিৎসা চলছিল। ramoji rao তৈরি করেছিলেন ramoji film city, সেটা বিশ্বের বৃহত্তম সিনেমা নেট। উষা কিরণ মুভিজ নামে একটি প্রযোজনা সংস্থারও মালিক ছিলেন এই প্রথম সারির ব্যবসায়ী। বিভিন্ন ভাষায় ছবি প্রযোজনা করেছিলেন তিনি, জাতীয় পুরস্কারও জিতেছিলেন। রামোজির মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বিভিন্ন মহলের মানুষ এবং শোকাহত বলিউড। সিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times business.